এই কারণে আসছি। ভাই তোর ভয় লাগে আমার, যা এদিক দিয়ে যা। ওই ওইদিকেও গরুর বাজার, এদিকেও গরু আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। এই মুহূর্তে আমি আছি হচ্ছে আমাদের এলাকায়, খুবই জায়গাটা খুবই ফেমাস, আর এখানকার মানুষ বিকেলবেলা হলে মানে আড্ডা, এখানে বেশিরভাগ আড্ডাই হয়। আর আমরা এখন এখানে একটু দাঁড়াইছিলাম, এগুলোকে আড্ডা মারছি, ফুচকা ফুচকা খাইছিলাম। আর এখন যেহেতু আসলাম এদিকে আমাদের এরিয়াতে, দেখি একটু গরু বাজারটা, গরু বাজার একটু ঢুকে দেখবো, কারণ কালকে ঈদ, আজকে হচ্ছে শেষ গরুর বাজার। আর গরুর বাজার আর পাবো না আবার এক বছর পরে। শরীরটা খুবই অসুস্থ, তাই মানে আজকে ঈদের পর থেকে বাড়িতে আসছি, আজকে প্রায় তিন দিন, একদিনও বের বের হই নাই, কারণ অসুস্থ কারণে, পায়ের সমস্যার কারণে বের হতে পারতেছি না। ভাবলাম আজকে যদি না বের হই তাহলে এটা খুবই দুঃখজনক হবে। আজকেই শেষ, মানে আজকেই শেষ গরুর বাজার, কালকে ঈদ। তো একটু বাজারে একটু যাই, ঘুরে ফিরে আসি, গরু দেখে আসি। এই রাস্তাটা খুবই রিসেন্টলি করছে, মানে আগেও ছিল কিন্তু এখন রিপেয়ারিং করে খুব সুন্দর করছে, নাহলে রাস্তাটা আগে অনেক ভাঙ্গা ছিল, এখন মোটামুটি বাইক চালানো যাচ্ছে। আগে বাইক চালাতে খুব কষ্ট হতো আমাদের এলাকাতে, এখন রাস্তা অনেকগুলো প্রায় করতে হবে, রাস্তা মানে ভেঙে চুরে গেছে, অনেক আগে করা হয়েছে। না দিল হোতা না দিল রোতা, না দিল দিল সে জুদা হোতা, আপ ইতনে হাসি হতে না দিল আপনে ফিদা হোতা। আমরা ফাইনালি চলে আসছি গরুর বাজার। এটা হচ্ছে আমাদের এলাকায় লক্ষ্মীপুরে গরুর বাজার, মানে এখানে গরু গরু উঠে। আর এখানে আমাদের শুধু আপনার এখন না, ঈদে না, এমনিতেও গরু উঠে ভালো, মানে এখানে এমনিতেও গরু বাজার বেচা বিক্রি হয়।
বাইকটা কোন দিকে রাখবো? আজকে তো শেষ বাজার, আজকে তো শেষ বাজার, তাই গরু অনেকটা কম, না হলে গরু প্রচন্ড গরু ওঠে এখানে, অনেক ব্যাপারে চলে গেছে আর অনেকেই কিনতেছে। আজকে শেষ বাজার, আজকে সবকিছু ফয়সালা হবে। এগুলো মহিষ, ভাই গরু বাজার আসলে ভয় লাগে, এখানে কি বেচা বিক্রি হইতেছে, এত ভিড়। এ দেখছেন বিশাল প্রচুর গরু, একদম ওই সামনে দেখা যায় কিনা, সামনে দেখা যায় কিনা ঠিক বলতে পারি না। অনেক বিশাল বাজার, বিশাল বাজার এটা। এটা হচ্ছে আমাদের এরিয়ার সব থেকে বড় বাজার, গরুর বাজার।
সকল বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল গরু বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গরু ছাড়বেন না, বাজারে পর্যাপ্ত ক্রেতা আছে, ইনশাল্লাহ আপনাদের গরু বিক্রি হবে। আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ আপনাদের গরু বিক্রি হবে।
এদিক দিয়ে হাঁটতে ভয় লাগে, আমাকে লাথি মারে কোন সময় আবার। বিশাল এরিয়া, ওই ওইদিকেও গরুর বাজার, এদিকেও গরু আছে। এখন এখন যে গরুগুলো আছে এগুলো আপনার ছোট, মানে বেশি একটা বড় না। যে বড় বড় গরুগুলা বিক্রি হয়ে গেছে। আজকেই আজকে গরুর বাজারের শেষ বাজার। আমি আজকে গরুর বাজারে আসতাম না, শুধু কালকে ঈদ এই কারণে আসছি। ভাই তোর ভয় লাগে আমার, যা এদিক দিয়ে যা, কোন দিক দিয়ে আয়।
সত্তর।
অনেক অনেক দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কাউন্টারে আসুন। অনেক আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কাউন্টারে আসুন। স্বেচ্ছাসেবক অনেক অনেক
ওই যে এখানে তখন থেকে দেখছি মারামারি চলতেছে, সম্ভবত গরু বেচা বিক্রি হয়ে গেছে। অল্প কিছু টাকা নিয়ে তারা আবদার করতেছে সম্ভবত। আলহামদুলিল্লাহ। এই গরুটা অসুস্থ হয়ে পড়ছে। এই গরুটা মানে এখন সম্ভবত সারাদিন দাঁড়ায় আছিল। আমি গরুটা ভালো লাগতেছে, একদম কালো ম্যাচম্যাচা। নাকি বিক্রি হয়েছে না বিক্রি করবেন? কোনটা করছেন? দাম কত চাচ্ছেন? মহিষ নিয়ে আইয়ে
এত গরু আই।
দুই আশি। গরুটা খুব সুন্দর আছে, এখনো অনেক।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তার উপর
যাক, গরু দেখা হয়ে গেছে।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা
আসলে আমরা তো গ্রামেরই পোলা, আমরা গ্রামেরই ছেলে, আমরা এদিকে এগুলো দেখে অভ্যস্ত। তারপরও আপনাদের শেয়ার করলাম। আপনারা তো মানে অনেক এক বছর আগে আবার শেয়ার করছি, আবার এখন এক বছর পর, সম্ভবত গত বছর আপনাদেরকে দেখানো হয়নি, তাই এই বছর দেখালাম। মানে গরু দেখে এখন চলে আসছি এখানে। এখন এখানে অনেকক্ষণ ধরে ঘুরতেছি, ভাল লাগতেছে, এই বিকালটা উপভোগ করতেছি। আমাদের এরিয়াতে এই জায়গাটা আসলেই ভাই খুবই সুন্দর। যদি আপনারা আসেন আমাদের এরিয়ার ভিতরে হন, সবাই এখানে এখন বাইক নিয়ে আসে। মানে এই জায়গাটা ভাই খুবই সুন্দর, খুব ভালো লাগে। আমরা এখন এখানে একটু বসবো, বসে আড্ডা টাড্ডা মারবো, তারপর আমরা যাবো এখান থেকে। ও যদি আপনাদের কাছে আজকের এই ঈদের আগের এই ব্লগটা ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।